দীর্ঘ ৪৪ বছর ধরে বাইসাইকেল চালিয়ে গ্রামের অসহায় মানুষের স্বাস্থ্যসেবা দিয়ে আসছেন এক নারী। বয়স তার ৯৫, কিন্তু উদ্যম, সাহস, কর্মদক্ষতা একটুও কমেনি। লালমনিরহাটের আদিতমারী উপজেলার ভোলাবাড়ি ইউনিয়নের ভারত সীমান্ত ঘেঁষা তালুক দুলালী গ্রামের জাহিরন বেওয়া। এই বয়সে বাড়ির বারান্দায় কিংবা কোনো গাছের ছায়ায় বসে নাতি নাতনিদের রূপকথার গল্প শোনানো বা তাদের উচ্ছল খেলাধুলা দেখে সময় কাটানোর কথা, কিন্তু তা না করেই প্রতিদিন ছুটে বেড়াচ্ছেন গ্রামের পর গ্রাম, মাইলের পর মাইল। কারো অসুস্থতার সংবাদ পেলেই নাওয়া খাওয়া ভুলে বাইসাইকেলে চড়ে ছুটে যান সেই রোগীর বাড়িতে চিকিৎসা সেবা দিতে। তালুক দুলালী গ্রামের মৃত সায়েদ আলীর স্ত্রী জাহিরন বেওয়া। স্বামী মারা যান ১৯৬৮ সালে। এরপর শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। তিন ছেলে আর দুই মেয়েকে নিয়ে তার সংসার। ৮ বছর আগে বড় ছেলে দানেশ আলী ৬৮ বছর বয়সে মারা যান। ছোট ছেলে তোরাব আলীর বয়স ৫৯ বছর। সংসারে এই সংগ্রামী নারী এখনো সচল, সজাগ আর কর্মোদ্যমী হয়ে বেঁচে আছেন। সমাজের প্রচলিত রীতিনীতি ভেঙে ১৯৭৩ সালে জাহিরন পরিবার পরিকল্পনার অধীনে স্বাস্থ্যসেবা ও পরিবার পরিকল্পনা বিষয়ে ৬ মাসের প্রশিক্ষণ নিয়েছেন। পরে চুক্তিভিত্তিক মাসিক মজুরিতে কাজ দেন। নিজ গ্রাম সহ আশেপাশের গ্রামগুলোতে সাইকেল চালিয়ে গ্রামবাসীদের স্বাস্থ্যসেবা দিতেন। ২০০ থেকে ৩০০, অবশেষে ৫০০ টাকা মাসিক মজুরি পেয়ে ১০ বছর চাকরি করে অবসরে যান জাহিরন। চাকরি বাদ দিলেও অর্জিত অভিজ্ঞতা বাদ দেননি তিনি। তাই বাড়িতে বসে না থেকে আবারও গ্রামবাসীর স্বাস্থ্যসেবায় মনোযোগী হয়ে ওঠেন জাহিরন। এখনো কাজ করছেন হাসি মুখে। গ্রামের লোকজনের কাছে তার বেশ সুনাম রয়েছে। কেউ বা জাহিরন দিদি, কেউ বা নানি, আবার কেউ বা জাহিরন আপা বলে সম্বোধন করেন তাকে। ভোলাবাড়ি গ্রামের স্কুল শিক্ষিকা রাবেয়া সুলতানা জানালেন, গেল ৪৪ বছর ধরে জাহিরন বেওয়াকে দেখেছি বাইসাইকেল চালিয়ে গ্রামের পর গ্রাম, মাইলের পর মাইল ঘুরে ঘুরে গ্রামের অসহায় মানুষগুলোকে স্বাস্থ্যসেবা দিয়ে আসছেন। জাহিরন সংবাদ মাধ্যমকে বলেন, আমি শুধু সাধারণ রোগ যেমন জ্বর, মাথা ব্যথা, বমি, শারীরিক দুর্বলতা সহ রোগের চিকিৎসা দিয়ে থাকি। এর জন্য আমাকে কোনো টাকা দিতে হয় না। তবে আমি বাজার মূল্যে তাদের কাছ থেকে ওষুধ বিক্রি করি। এতে প্রতিদিন গড়ে ১৫০ টাকা আয় হয়। তিনি বলেন, আদিতমারী উপজেলার ৩০টি গ্রামে ২,০০০-এর বেশি পরিবারের সঙ্গে রয়েছে আমার নিবিড় যোগাযোগ। আমি প্রতিদিন সাইকেল চালিয়ে কমপক্ষে ৬০টি গ্রামে ৭০টি বাড়িতে যাই, তাদের খোঁজ খবর নেই। তার দাবি, গেল ৫০ বছরে তিনি কোনো রোগে আক্রান্ত হননি। সামাজিক সচেতনতা সৃষ্টি, নারীর প্রতি অবিচার রোধ, শিক্ষা আর পছন্দ অনুযায়ী পেশা নির্বাচনের সুযোগ নিয়েও কাজ করছেন তিনি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।